আল্লাহ পাক কোরআনে পাকে বলেন, "ওয়ামিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আন্দাদান ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ।" আমাকে বাদ দিয়ে পৃথিবীর অনেক মানুষ অন্যান্য বস্তুকে আমার মতোই ভালোবাসে। যেই ভালোবাসা পাওয়ার হকদার আমি, ঠিক আমার জায়গায় তারা অন্যকে আমার মতোই ভালোবাসে। এরা সব মুশরিকিন, অন্যান্যরা। ওয়াল্লাযিনা আমানু, যারা মুমিনিন, আশাদ্দু হুব্বান লিল্লাহ, তারা তো সবচেয়ে বেশি আমাকে ভালোবাসে। এজন্য যে যার ভালোবাসায় পড়ে, সব কিছুর ঊর্ধ্বে তার খুশি, তার পছন্দ, সেটাকে ঊর্ধ্বে রাখে। এটাই নিয়ম। মান আহাব্বা শাইআন আকসারা যিকরাহু, যে যাকে ভালোবাসে তার আলোচনা, তার জিকির, তার কথা শুনতে বলতে তার কাছে বেশি ভালো লাগে। ঠিক তেমনি ভাবে আল্লাহ পাক বলেন, যারা ঈমানওয়ালা, যাদের অন্তরে আমার প্রেম সবচেয়ে বেশি, পৃথিবীর সব কিছুর চাইতে আমার কথা তাদের কাছে বেশি ভালো লাগে, আমার ঘর বেশি সুন্দর লাগে, আমার কালাম কালামুল্লাহ বেশি ভালো লাগে, আমার পায়ে সেজদা বেশি ভালো লাগে, আমার জিকির বেশি ভালো লাগে। তাদের জীবন দেখলেই বোঝা যায় এরা দিওয়ানা। কোরআনে পাকে রব্বুল আলামিন বলেন, "সীমাহুম ফি বুজুহিহিম মিন আসারিস সুজুদ।" চেহারা দেখলেই দেখবা সেজদার নূর ঝলমল করতেছে। নূরে সেজদা একদম কালো বেলালের চেহারায়ও আলোক উজ্জ্বল হয়ে আছে। এটা কোনো চামড়া সৌন্দর্য না, এটা নূরের, সে নূরে সেজদা, ये नक्शे सजदा है, कशका नहीं है। এক বুজুর্গ বলেন, আল্লাহওয়ালার কপালে সেজদার যে নূর, এটা হিন্দু নারীর কপালের সিঁদুর না, ডলা দিলে ঘষা দিলে মুছবে এরকম কিছু না। इसे मिटने में वो मिट जाएंगे खुद। খবরদার, এটা মিটাইতে আসবা না, মুছতে আসবা না। ये नक्शे सजदा है भाई, कशका नहीं है। সেজদার আলো এটা, এটা পৃথিবীর কোনো সিঁদুর না। মুছতে আসলে নিজেই মুছে যাবা, নিশ্চিহ্ন হয়ে যাবা। এটা আল্লাহওয়ালাদের নুরানি জীবন। সেই জীবন অর্জনের জন্য বহু কিছু না, শুধু এইটুকুন কাজ, গুনাহ বর্জন করো, কোনো আল্লাহওয়ালার, কোনো আল্লাহর দেওয়ানার সাথে চলো।